এই তুই কেমন ছাত্র, তুই তোর নামটা লিখবার পারস নাই যে? এই দেখ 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 ভালো করে দেখ। ও এম এ এই দেখছস, ওর নাম মুস্তাসি। তুই যদি লেখবার না পারস তোর ডাস্টারটা ধরাইবাম। স্যার কত সুন্দর করে লেখাপড়া করে কি তো হইব? আহারে আমার ছাত্রটা লেখাপড়া করে এক সময় বড় হইবে, BCS ক্যাডার হইবে। Sir B C S cadre, B C S cadre হইলে কি তৈব? আরে BCS ক্যাডার হইলে এই যে আমি আমি তোর মাস্টার না, আমার একটা সুনাম হইব যে আমার ছাত্রটা BCS ক্যাডার হইছে। আর তুই পালা বিয়া করতে পারবে, অনেক বড় বড় তুই বিয়া করতে পারবে, বুঝছস? স্যার আপনি কি তা কই, এই বিয়া করার লাগে কষ্ট করে BCS ক্যাডার হইতাম? না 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 স্যার, না না না। আরে বে কল, তুই বুঝতেছস না, BCS ক্যাডার হইলে কাল কি বড় বড় বিয়া করবার পারবে এরকম না, আরো কত কিছু। এই যে তুই যে স্যারটার মধ্যে বইবে, তুই যে কথাটা কইবে, তুই যেমনে চাইবে, এটাই আইন, এটাই রায়। আর একটা বড় কথা হইলো, তোর টেবিলের উপরে ওটি ফাইল জমবো, ওটি তোর একটা সিগনেচার নেওয়ার লাগিয়া লম্বা লাইন ধরে মানুষ খাড়া হয়ে থাকবো। তোর কি লাগাত সুনাম হইব, তুই একটু চিন্তা করছে না? ও স্যার সুনাম হইব তো বুঝলাম, তা আমার একটা কথা তো হ ক, কি কথা কইবে ক? স্যার বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এর ভিতরে কি গবেষণাগার আছে না? ও আছেই তো। কে রে কি তৈছে? আমার অবুঝ মনে একটা কথা জানবার চাই স্যার, এই যে গবেষণাগার গুলো আছে, এই গবেষণাগারে কেউ কি গবেষণা করে একটা মিসাইল বানাইছে? স্যার কেউ কি গবেষণা করে নিজস্ব আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা করছে? স্যার কেউ কি গবেষণা করে নিজস্ব দেশের প্রযুক্তিতে স্যাটেলাইট বানাইতে পারছে? স্যার BCS ক্যাডার যারা এরা স্যার আসলে অনেক মেধার অধিকার। স্যার BCS ক্যাডার যারা এরার পক্ষে তো সম্ভব যদি আপনারা এদেরকে গবেষণা কাজে লাগাই, তা তো লাগাই নিয়া। স্যার করুন কি হিয়াইতেছেন আমারে যে ফাইল আর ফাইল, মাইনসের সিরিয়াল, সুনাম, বিয়া শাদি, হ্যান ত্যান আগর বাগর, দেশের স্বার্থে প্রতিরক্ষার স্বার্থে আমরা আপনারা কি আর কামের মধ্যে লাগাইতেছেন স্যার? হ্যাঁ কে রে আমরা উপরে আপনারা বাজেট পাস করুন, বিল পাস করুন, আমরা আপনারা সুযোগ করে দেন, গবেষণা আমরা উন্নত করুন, আমরা যাতে নিজ নিজস্ব প্রযুক্তিতে যাতে কিস্তা করবার পারি, সময়ের সাথে তাল মিলায় চলবার পারি। আমরা কি ক্ষমতা রাখি না স্যার? রাহি। আমরা এই জায়গায় আপনারা নিবার চাই না কেন স্যার? আমরা উপরে একটু স্যার হয় দেখ পাই আমরা কি তা করবার পারি, আমরা একটু এই জায়গায় একটু বোঝা হয় হইতাম পারস না নাম লেখবার মিজাইল বানাইবার চাস। ও স্যার আপনি কি কইছুন, পারি না নাম লেখবার বানাইবার চাই মিজাইল। এই যে নামটা যেমন লেখবার আছিলাম না, আপনারা দৌড়ে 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 নাম লেখানি নিয়ে আইসুন। এবার যদি আমরা প্রযুক্তির দিক দিয়ে আগুয়াই দিতাম, আপনারা দৌড়ে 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 নিয়ে আইতাম, কি আমরা মিজাইল বানাইবার পারলাম, কি আমরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বানাইবার পারলাম, কি আমরা নিজস্ব প্রযুক্তিতে স্যাটেলাইট বানাইবার পারলাম, কি আমরা অন্য দেশের উপরে নির্ভরশীল তখন লাগলো না। ওরা দেখ কইতে স্যার, যদি আমরা উপরে একটা আঘাত আয়ে আমরা কিতা করবাম? আমরা সেনাবাহিনী কি কোনো দিক দিয়ে পিছায় রয়েছে? মনোবল সব দিক দিয়ে আগায় রয়েছে, খালি প্রযুক্তিতে পিছায় রয়েছে। এই ব্যর্থতা কাজ স্যার, এই দায়ভার নিব কেলা স্যার? সামরিক খাতে যে দেশ যে অনুপাতে এই অনুপাতে বাজেট পাস করুন। কই স্যার, আমরা তো প্রযুক্তিতে আগায় নেওয়ার মতন কোনো কিছু দেখি না স্যার। এই গাদা, তুই গেলে আনতে ফায়ার জুতা খুললে তোরা ধরাইবাম। কই একটা তুই করস একটা, বুঝাই একটা তুই বুঝাস আর একটা। স্যার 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 আমার ভুল হয়ে গেছে, আপনি চাইতেন না, আপনি যেটা কইবেন এটাই ঠিক। আমি তো ছোট মানুষ, মেলা কথা কইছি, ভুল হয়ে গেছে মাফ করে দেন।